আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সব ইবাদতের রূহ হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহ তাআলা বান্দাদের সর্বাবস্থায় অধিক হারে তার জিকির করার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সুপ্রিয় দর্শক, এখানে আল্লাহর পবিত্রতা ঘোষণা বলতে জিকিরকে উদ্দেশ্য করা হয়েছে। সূরা আহজাব আয়াত 41-42। সর্বাবস্থায় আল্লাহর জিকির করতে হবে দাঁড়িয়ে, বসে, এমনকি শুয়ে যেভাবে পারা যায় আল্লাহকে স্মরণ করতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে, তারা বলে, হে পরওয়ারদিগার, এসব নিয়ে অনর্থক সৃষ্টি করেননি। সূরা আল ইমরান আয়াত 191। সুপ্রিয় দর্শক, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিকিরের কথা বলবো, যে জিকিরটি করা সহজ, যে জিকিরটি করলে ফেরেশতারা আপনার জন্য এস্তেগফার করবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি যখন তোমাদের নিকটে কোনো হাদিস বর্ণনা করব তখন তার দলিল কোরআনুল কারীম থেকে দিব। তিনি একথা বলার পর তিনি বলেন, কোনো বান্দা যখন বলবে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া তাবারাকাল্লাহ, তখন একদল ফেরেশতা এটাকে নিয়ে নেয় এবং ফেরেশতারা এটাকে রাখে তাদের ডানার নিচে, তারপর আকাশের দিকে উঠে। তারপর যখনই কোনো ফেরেশতা দলের সাথে দেখা হয়, তারা ওই জিকিরকারীর জন্য এস্তেগফার করতে থাকে। পরবর্তীতে ওই ফেরেশতারা এটাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিয়ে উপস্থিত হয়। সুপ্রিয় দর্শক, তারপর আব্দুল্লাহ ইবনে আব্বাস তার এই কথার সপক্ষে একটি আয়াত দলিল হিসাবে পেশ করেন। সেই আয়াতটি হল, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সলিহু ইয়ারফাউহু, যার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ভালো কথা পৌঁছে আর সৎ কাজ তাকে উঠিয়ে দেয়। সুপ্রিয় দর্শক, আসুন আমরা বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের এই জিকিরটি করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া তাবারাকাল্লাহ।